বলছিল যে আমরা রাজাকার, তাই না? যারা 32 ভাঙতে আসবে তারা হচ্ছে রাজাকার। তো আমরা বলতে চাই সবাই একই জোরে যে টিনের চালে কাউয়া, শাওন হচ্ছে।
পুলিশ প্রশাসন আমাদেরকে বলতেছে।
আমার বিবেকে বলে এ জায়গায় যদি একটা বাথরুম করে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
এটা পাবলিক টয়লেট হবে, এখানে সবাই যায় টয়লেট করবে।
আচ্ছা, যদি আমাদের পাবলিক টয়লেটটা হবে জনতার পক্ষ থেকে, কারোর থেকে একটা টাকা নেওয়া হবে না। এটা অনুমতি করা হবে, যার ইচ্ছা, যার ইচ্ছা সে প্রস্রাব করবে, যা ইচ্ছা তাই করবে। তবে একটা প্রশ্ন, এ 32-এর ভিতরে কি এমন আছে যে পুলিশে এ 32-এর জন্য হামলা করে?
রাস্তায় আসি।
নতুন নাম দেওয়া হয়েছে পুলিশ লীগ। এরা ওই শেখ হাসিনা থেকে কয় টাকা ঘুষ দিয়ে চাকরি নিছে না, এই চাকরিটা ঘুষের তো হালাল করতেছে আর কি। ও ঘুষের এখনো মানে হালাল হয় নাই, ওরা হালাল করতেছে আমাদের উপরে নির্যাতন করে। কারণ আমরা আওয়ামী লীগের বিপক্ষে গেছি, আমাদের উপরে নির্যাতন করতেছে ওরা।
কিন্তু এটা কাজে ছিল দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সন্ত্রাসী সংগঠন ছিল বাংলাদেশ আওয়ামী লীগ। তাহাজ্জুদ হয়তো এখানে বড় হবে না তো ওখানে বড় হবে, আর না হলে ফজর কিন্তু 32-এ বড় হবে ইনশাআল্লাহ। 32 ভাঙ্গা হবে।
যে যদি আমরা রাজাকার হই তাহলে আমরা রাজাকারে। এবং খুব স্পষ্টভাবে লক্ষ্য করুন, সব দেশপ্রেমিক দেশ থেকে পালায় গেছে, কিন্তু রাজাকাররা দেশে রয়ে গেছে।
যে সমস্ত আপনারা এটা জানেন যে বাংলাদেশে এখনো চুরি ডাকাতি অপকর্ম চলতে আছে, তাহলে প্রশাসনও আছে, বিশৃঙ্খলা হইতেছে, অপকর্ম হইতেছে, তাহলে প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী আর অপকর্ম একসাথে হইতে পারে না, থাকতে পারে না, তাই না? আমরা বলবো এই পুলিশ বাহিনী, এই প্রশাসন অন্যায়ের বিরুদ্ধে যতটা সোচ্চার, রাষ্ট্রের অপরাধের বিরুদ্ধে যতটা সোচ্চার, বেশি সোচ্চার হয়েছে অ্যান্টির বিরুদ্ধে, প্রতিপক্ষের বিরুদ্ধে, রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে। আপনি জানেন বিএনপি করা, জামাত করা বহু মানুষকে জুডিশিয়ালি কিলিং এর মাধ্যমে হত্যা করেছে, এবং তাদের কাছে আবরার নামের এই ছেলেটা বুয়েটে মেধাবী স্টুডেন্ট, আপনারা জানেন তাকে কীভাবে হত্যা করা হয়েছে। তাদের এই ছাত্রলীগ নামের এই সন্ত্রাসীরা অলরেডি ছাত্রলীগ বাংলাদেশের একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে পরিচিতি লাভ করেছে। কিন্তু এটা কাজে ছিল দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সন্ত্রাসী সংগঠন ছিল বাংলাদেশ আওয়ামী লীগ, যেটা লাইসেন্স নিয়ে রাজনীতি করছে বাংলাদেশে। বাংলাদেশ সরকার, বাংলাদেশ জনগণ সেটা কার্যক্রম নিষিদ্ধ করেছে। ইনশাল্লাহ আমাদের টার্গেট, আজকে বেশি কথা বলা যাবে না, আজকে টার্গেট হচ্ছে মাগরিব এখানে জামাতের সাথে বলা হয়েছে, এশা জামাতের সাথে বলা হবে, তাহাজ্জুদ হয়তো এখানে বড় হবে না তো ওখানে বড় হবে, আর না হলে ফজর কিন্তু 32-এ বড় হবে ইনশাআল্লাহ। 32 ভাঙ্গা হবে, 32 ভাঙ্গা, এটা ভেঙ্গে তারপর টঙ্গি ভাড়া তো যেখানে আছে সেখান থেকে ছেড়ে ফেলা হবে। আল্লাহ হাফেজ।
একটু সহযোগিতা বদলে দেয় জীবনের পথ। আপনাকে এগিয়ে রাখতে সাথে আছে রকেট। তাই সরকারি সব শিক্ষা উপবৃত্তির টাকা সহজেই নিন রকেটে। নিরাপদে, নিশ্চিন্তে ঘরে বসে উপবৃত্তির টাকা পাওয়ার জন্য আজই আপনার রকেট নাম্বারটি নিবন্ধন করুন নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে।
Rocket Dutch Bangla bank mobile banking, টাকার রকেট।
মানুষ অর্থাৎ ছাত্র জনতা যখন প্রথম দিন রাজপথে নেমে আসে, তখন কিন্তু ওই রাজাকার শব্দের তারা নিজেদেরকে রাজাকার দাবি করে তারপরেই রাজপথে নেমে এসেছিল। অর্থাৎ এমন মিথ্যাচার আপনারা করছেন যে মিথ্যাটা হচ্ছে মানুষ গ্রহণ করে যে যদি আমরা রাজাকার হই তাহলে আমরা রাজাকারে। এবং খুব স্পষ্টভাবে লক্ষ্য করুন, সব দেশপ্রেমিক দেশ থেকে পালায় গেছে, কিন্তু রাজাকাররা দেশে রয়ে গেছে। এইখান থেকেই স্পষ্ট হয় যে এই অভিনেত্রী শাওনের কথা যে বললেন, তারা ছিল পতিত স্বৈরাচারী এই শেখ হাসিনার দূষর, এবং তাদের পক্ষ থেকে এই ধরনের বাণী আসা স্বাভাবিক এবং নর্মাল কথা। এবং এই রাজাকার শব্দ যেটা, এই দেশের মানুষ, দেশপ্রেমিক মানুষ, তাদেরকে যদি রাজাকার বলা হয় তাহলে আমরা রাজাকারই। কিন্তু কথা হচ্ছে এই দেশের স্বার্থে, এই দেশের জন্য আমরা যদি রাজাকার হইতে হয় তাহলে আমরা রাজাকার।
শাওন বলছিল যে আমরা রাজাকার, তাই না? যারা 32 ভাঙতে আসবে তারা হচ্ছে রাজাকার। তো আমরা বলতে চাই সবাই একই জোরে যে টিনের চালে কাউয়া, শাওন হচ্ছে।
করতে পারবে না। আমরা সকাল থেকে, সকাল 8টা কিংবা 9টা থেকে এখান যে জায়গায় আসি, এই জায়গায় সবাই না খেয়ে আছে। দুপুরবেলা হয়তো কিছু সংখ্যক মানুষ ছাড়া সবাই না খেয়ে আছে। তো এখানে আমাদেরকে পুলিশ প্রশাসন যেতে দিচ্ছে না ভিতরে। আর সবাই ওয়াদাবদ্ধ হয়েছে যে যতক্ষণ পর্যন্ত না ধানমন্ডি ভাঙা হবে, ধানমন্ডি 32 ভাঙা না হবে, ততক্ষণ পর্যন্ত কেউ খাবার গ্রহণ করবে না বা নিজে খাবে না। আর পুলিশ প্রশাসন আমাদেরকে বলতেছে।
2024 সালে যারা বাংলাদেশের ছাত্র জনতার পক্ষে ছিল তারা ছিল মুক্তিযোদ্ধা, কিন্তু যারা বাংলাদেশের ছাত্র জনতার বিপক্ষে ছিল তারা যদি কেউ মুক্তিযোদ্ধা হয়ে থাকে ৭১ সালের, তারা ২৪-এর রাজাকার। সুতরাং যে সমস্ত মুক্তিযোদ্ধারা বিগত ১৭ বছর হাসিনার অপকর্মকে বৈধতা দিয়েছে তারা হলো ২৪-এর নব্য রাজাকার। তারা যখন জিয়াউর রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধের খেতাব কেড়ে নেওয়া হয় তখন সেই সমস্ত মুক্তিযোদ্ধারা কোথায় ছিল? ২৪-এর আন্দোলনের সময় যখন রাস্তায় ছাত্র জনতাকে গুলি করে মারা হয় তখন সেই মুক্তিযোদ্ধারা কোথায় ছিল? সেই মুক্তিযোদ্ধারা হাসিনাকে বৈধতা দিয়েছে। সুতরাং রাজাকারের ব্যাপার কনসেপ্টটা একদম ক্লিয়ার। ১৯৭১ সালে কেউ যদি মুক্তিযোদ্ধা থেকে থাকে সে মুক্তিযোদ্ধা, কিন্তু সে যদি ২০২৪ সালে হাসিনার পক্ষ নিয়ে থাকে এবং ছাত্র জনতার বিপক্ষে থেকে থাকে তারা হলো ২৪-এর নব্য রাজাকার। মুক্তিযোদ্ধারা বিগত ১৭ বছর হাসিনার অপকর্মকে বৈধতা দিয়েছে, তারা হলো ২৪-এর নব্য রাজাকার।
তবে।